ফুলদানি, একতারা, টুকটুকি, ঘোড়ার গাড়ি, কাঠবিড়ালি।
এসে গেছে আপনার প্রিয় মেলাতে তৌহিদ মল্লিক, চলে আসুন।
হ্যাঁ, ওই তো উঠেছে, ওই যে ওইখান দিয়ে।
থেকে আনা হয়েছে। এখানে আমরা ভূগোল বিষয় ভূগোল বিষয়ে গনগনি সম্বন্ধে পড়েছি আর এসেছি ভূগোল বিষয়ে, মানে ভূগোল বিষয়ে যা যা পড়েছি তাই দেখতে পাচ্ছি। আর সরকারকে মানে উদ্যোগ নেওয়ার জন্যে, সংরক্ষণ করার জন্যে, মানে যাতে আমাদের পরবর্তীকালে যারা আসবে তাদেরও যেন এই জায়গাটা ভালো লাগে।
সংরক্ষণ করতে বলছো, কি কি দেখলে এখানে?
পাহাড় এই এরকম।
কতজন এসেছো?
আটষট্টি জন।
তোমার নাম?
অঙ্কিতা বাসু।
কোন ক্লাসে পড়ো?
টেন।
এসেছি হাওড়া উদয়নারায়ণপুর থেকে। মূলত আমাদের এটা কোচিং ট্যুর আজকে, এবং দীর্ঘদিন ধরে আমাদের প্রস্তুতি চলছিল যে গড়বেতা গনগনিকে দেখা এবং প্রাচীন বাংলার গ্র্যান্ড ক্যানিয়নকে দেখা।
আরো যাবে?
তো স্টুডেন্টরা, ছাত্রছাত্রীদের নিয়ে এসেছি, তারা চারপাশটা লক্ষ্য করছে, দেখছে এবং বিষয়টা ভালো লাগছে। এতদিন বইয়ের পাতা দেখেছে, আজকে স্বচক্ষে তারা এসে বাস্তবটা দেখতে পাচ্ছে।
এই যে প্রাকৃতিক দৃশ্য, সেটা কি সত্যি কি অন্য ধরনের আর্টিফিশিয়ালের থেকে ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, কারণ এতদিন তারা শুধুমাত্র ক্লাস ঘরের মধ্যে বন্দি বা আমরা যে পড়াচ্ছি দীর্ঘদিন ধরে বইয়ের পাতার মধ্যেই দেখেছে বা শুনেছে, কিন্তু স্বচক্ষে তাদের দেখার সুযোগ হয়নি। আজকে একদম দু হাজার চব্বিশের শেষ প্রান্তে এসে তারা কিন্তু বিষয়টা স্বচক্ষে দেখছে এবং উপলব্ধি করছে, এবং তাদের কাছে অত্যন্ত ভালো লাগছে জায়গাটি।
এই যে আজকে কি প্রথমবার?
হ্যাঁ, আজকে প্রথমবার। আমরা প্রথমত পরিমল কানন গড়বেতা ওখানে পিকনিক করেছি, তারপর দ্বিতীয়ার্ধে আমরা এই জায়গাটি পর্যবেক্ষণ করছি এবং এখন ছাত্রছাত্রীরা দেখছে, তাদের বেশ কিছু জিনিস বোঝানো হচ্ছে। তারপরে আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব।
মানে যেটা রয়েছে সেটা কি সব কিছু ঠিকঠাক, না প্রশাসনকে আরও কিছু বার্তা দেবেন?
হ্যাঁ, প্রশাসনকে বলবো এই জায়গাটা আরও বেশি সংরক্ষিত করা হোক, আরও এই ঐতিহ্যটাকে ধরে রাখা হোক, ভূগোলের ব্যাপারটাকে সংরক্ষিত করা হোক, আরও গুরুত্ব দিতে বলছি প্রশাসনকে, যাতে আরও পর্যটন বাড়ে আগামী দিনে।
এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে প্লাস্টিকের ব্যবহার দেখতে পাচ্ছি প্রাকৃতিক জায়গা, সেটা তো একটা দূষণ বা ক্ষতিগ্রস্ত দিক।
হ্যাঁ, আমি দেখছিলাম যে এখানে চারপাশে যেহেতু প্রচুর মানুষের সমাগম হয় এই বছরের শেষে, বিশেষ করে ভৌগোলিক দিক থেকে এই জায়গাটা প্লাস্টিক মুক্ত করা অবশ্যই প্রয়োজন। এবং চারপাশে যেহেতু প্রচুর মানুষ আসছে, তার ফলে এখানে প্রচুর পরিমাণে প্লাস্টিক দূষণের পরিমাণও বাড়ছে। তো প্রশাসনের অবশ্যই নজর দেওয়া দরকার আরও, যাতে দ্রুত এখান থেকে প্লাস্টিক মুক্ত হয়। এখানে পাশ দিয়ে একটি উল্লেখযোগ্য নদী বয়ে গেছে, যেটাও একদম প্লাস্টিকের জন্যে খুবই নদীর জল দূষিত হবে আর কি। তাই সেই দিক থেকে গনগনিকে বাঁচাতে গেলে প্লাস্টিক দূষণ মুক্ত অবশ্যই করতে হবে।
আপনার নাম?
আমার নাম সুপ্রভাত সাঁতরা।